আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা পা ফাটা দূর করার কিছু ঘরোয়া পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক, পা ফাটার সমস্যা দ্রুত সমাধান পেতে ভালো করে ফাটা পায়ে স্ক্রাবিং করে নিন। স্ক্রাবিং করার জন্য কুসুম গরম পানিতে পা ডুবিয়ে রাখতে হবে। ত্বক নরম হতে শুরু করলে সুতির কাপড়ে সামান্য পরিমাণ চিনি নিয়ে তা দিয়ে পা ভালো করে ঘষতে থাকুন। এ স্ক্রাবের মাধ্যমে জমে থাকা ময়লা, ত্বকের মৃত চামড়া দূর হয়ে যাবে। স্ক্রাবার দিয়েও গোড়ালি ঘষে পরিষ্কার করা যায়। স্ক্রাবার দিয়ে গোড়ালি ঘষে পরিষ্কার করলেও গোড়ালি ফাটার সমস্যা কমতে থাকে। দুই, পেট্রোলিয়াম জেলি। উষ্ণ গরম জলে পায়ের পাতা ভিজিয়ে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে পা শুকিয়ে ভালো করে মুছে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নিতে হবে। রাতে ঘুমানোর আগে পায়ে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে নিলে সকালে পায়ের ত্বক নরম নরম ভাব হবে এবং আস্তে আস্তে পায়ের ফাটা কমতে শুরু করবে। তিন, aloe vera gel. Aloe vera gel ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ফাটা গোড়ালিতে নিয়ম করে অ্যালোভেরা জেল লাগালে খুব দ্রুত পা ফাটার সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। অ্যালোভেরা জেল ফ্রিজে রেখে ঠান্ডা করে এর সঙ্গে মধু মিশিয়েও লাগাতে পারেন। তবে তার আগে পা উষ্ণ গরম জলে ধুয়ে শুকনো করে মুছে নিতে হবে। চার, কলার মাস্ক। বাড়িতে পাকা কলা আর মধু, তার সাথে এক চামচ ওটস মিশিয়ে মাস্ক বানিয়ে লাগাতে পারেন। এতে যেমন গোড়ালি নরম হবে, তেমনি পায়ের ব্যথাও দূর হবে।
এই মাস্ক লাগিয়ে দশ মিনিট ম্যাসেজ করতে হবে, এতে পায়ের রক্ত সঞ্চালন ভালো হবে। তবে এই মাস্ক পনেরো মিনিট রাখার পরে অবশ্যই ধুয়ে ফেলতে হবে। পাঁচ, নারকেল তেল। নারকেল তেলে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, যা রক্তপাত বা সংক্রমণের প্রবণতা থাকলে ফাটা হিলগুলিকে নিরাময় করে। নারকেল তেল ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। ছয়, ভিনেগার। আপেল সিডার ভিনেগার ত্বকের জন্য খুবই কার্যকরী। হাফ বালতি জলে দু চামচ আপেল সিডার ভিনেগার মিশিয়ে সেই বালতিতে পা বিশ মিনিট ধরে ডুবিয়ে রাখুন এবং পা উঠিয়ে ভালো করে মুছে নিন, এতে খুব তাড়াতাড়ি উপকার পাবেন। প্রিয় দর্শক, আশা করি উপরোক্ত পদ্ধতিগুলো ব্যবহার করলে খুব তাড়াতাড়ি পা ফাটা রোগ থেকে মুক্তি পেতে পারেন।